আপনারা জানেন শ্রীমদ্ ভগবত গীতা, অর্জুন কিন্তু আত্মীয় স্বজনকে দেখে যুদ্ধ করতে চান নাই, কিন্তু একাদশ অধ্যায়ে যখন বিশ্বরূপ দেখলো গোবিন্দের, তখন যুদ্ধ করতে রাজি হলো। তখন বুঝলো যে দারাসুত পরিবার কে তোমার কি আমার, কেউ কারো সঙ্গের সাথে নয়। এই জন্য যুদ্ধ শুরুর আগে অর্জুনকে বলল মাতৃশক্তির আরাধনা করো। রামায়ণেও রাম সীতাকে উদ্ধার করার আগে মায়ের আরাধনা করেছিলেন এবং অর্জুন মহাদেবের আরাধনা করেছিলেন। বিদায় যে তীর দিয়ে অর্জুন সবাইকে হত্যা করেছিল, মহাদেবের সেই গান্ডীব নামক তীর অর্জুনের হাতে দিয়েছিলেন। অর্জুনের তপস্যায় সন্তুষ্ট হয়েছিল স্বয়ং দেবাদিদেব মহাদেব। শ্রী সজ্জন মণ্ডলী, তাই চলুন আমরা কিছুক্ষণ এখন কৈলাসে যাব। মহাদেবের আরেক নাম হচ্ছে নটরাজ। তিনি গীত, বাদ্য, নৃত্য খুবই ভালোবাসতেন। নন্দী ভৃঙ্গি শিঙা টানিয়ে, শিঙা বাজিয়ে তাকে বরণ করতেন। আমরা যারা আছি সবাই হাত জোর করে মেরুদণ্ড সোজা করে বসবো, একটু মহাদেবের ধ্যান করবো। যারা রয়েছেন বসবেন, কথা বলবেন না। শাস্ত্রে বলছে গীতা বাসর, হরিবাসর, ভাগবত বাসরে বসে কথা বললে পরজন্মে পশুজনিত জন্মগ্রহণ করতে হয়। মহাদেব কখনো সেই কৈলাসে রুদ্রবীণা বাজিয়েছেন, কখনো বা সেতার বাজিয়েছেন, কখনো বা শিঙা বাজিয়েছেন আমাদের মানব জাতিকে উদ্ধার করার জন্য। তাই চলুন মহাদেবের বন্দনা গাবো আমরা। কৈলাসে মহাদেবের যে ধ্যান, সেই ধ্যানটা আমরা একটু স্তুতিতে আমরা কল্পনা করি। হর হর ও মহাদেব, সবাই হাতে তালি দিয়ে হর হর মহাদেব। শিব শিব শঙ্কর, শিব শিব শঙ্কর, হর হর শঙ্কর, হর হর শঙ্কর, শিব শিব শঙ্কর, শিব শঙ্কর, হর হর শঙ্কর, হর হর শঙ্কর, শিব শিব শঙ্কর, হর হর শঙ্কর, প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর, শিব শিব শঙ্কর, হর হর শঙ্কর, প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর, শিব শিব শংকর হর হর শংকর প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর।
শিব শিব শংকর হর হর শংকর প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর।
শিব শিব
হর হর
শিব শিব
হর হর
শিব শিব
হর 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 হর।
শিব শিব মহাদেব। ওম নমঃ শিবায় নমঃ শিবায়।
হর হর
নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় শিব নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়।
শিব শিব শংকর হর হর শংকর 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 প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর।
হর হর শংকর হর হর শংকর শংকর হর হর শংকর শিব শংকর হর হর শংকর
শিব শিব শংকর হর হর শংকর প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর। শিব শিব শংকর হর হর শংকর প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর। শিব শিব শংকর হর হর শংকর প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর। মহাদেব আদিনাথায় শিব চন্দ্রনাথায় হর হর মহাদেব নমঃ শিবায়। আদিনাথায় শিব চন্দ্রনাথায় হর হর মহাদেব নমঃ শিবায়। নমঃ শিবায় নমঃ শিবায় হর হর মহাদেব। শিব শিব শংকর হর হর শংকর শিব শিব শংকর হর হর শংকর।
হর শংকর হর শংকর শংকর শংকর।
সুধীজন, সেই মহাভারতের যুদ্ধের আগে অর্জুন দুর্গতি নাশিনীকে ডেকেছিলেন, মাতৃশক্তির আরাধনা করেছেন। তাই চলুন আমরা সেই মাতৃবন্দনাটুকু গাই। তুমি জাগো, তুমি জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরায় তুলা, প্রণমী বরদা অজরায় তুলা, বহু বল ধারিণী ঋতুদল মারিণী, জাগো মা জাগো মা জাগো মা। প্রণমী বরদা অজরায় তুলা, প্রণমী বরদা অজরায় তুলা, বহু বল ধারিণী ঋতুদল মারিণী, জয় মা ভয়ঙ্করী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি ফলপ্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। শিব শিব শংকর হর হর শংকর, শিব শিব শংকর শিব শিব শংকর, হর হর শংকর, প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর, শিব শিব শংকর হর হর শংকর, প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর, শিব শিব শংকর হর হর শংকর, প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর, শিব শিব শংকর হর হর শংকর,
ভয়ঙ্কর বিঘ্নহর।
Bomb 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 Tarak bomb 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 Tarak bomb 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 Tarak bomb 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 Mahadev Mahadev, সবাই বাহু তুলে বলি হরিবল, হর হর
Tarak bomb. হর হর
মহাদেব।
মহাদেব।
শুধু সজ্জন মণ্ডলী, আমরা বলেছিলাম মহাদেবের আরেক নাম হচ্ছে নটরাজ। তিনি মাতা পার্বতীকে মাঝে মাঝে তিনি গীত বাদ্য নৃত্য শুনিয়ে থাকতেন। তাই চলুন কিছুক্ষণ আমরা চোখ বন্ধ করে কৈলাসে ফিরে যাই। প্রথমে মহাদেব নটরাজ ধ্যানমগ্ন হয়ে মাতা পার্বতীকে সেই রুদ্রবীণা বাজিয়ে শোনাবেন। আজকে কিবোর্ডে সহযোগিতা করছেন নন্দিত কণ্ঠশিল্পী ভক্তপ্রবর শ্রী Shuvro Chowdhury মহোদয়। শ্রীখোলে রয়েছেন তুলসীরাম থেকে আগত নন্দিত শ্রীখোল শিল্পী সেগুন কান্তি দেবনাথ। অক্টোবরে রয়েছেন যিনি মহাদেবের প্রিয় বাদ্যযন্ত্র ডমরু বাজাচ্ছেন ব্রাহ্মণ কুলতিলক শ্রী শিমুল আচার্য মহোদয়। তাই চলুন সবাই কৈলাসে ধ্যানমগ্ন মহাদেব মাতা পার্বতীকে রুদ্রবীণা বাজিয়ে শোনাচ্ছেন। হরিবল হরিবল হর হর মহাদেব।
এখন মহাদেবের দুই পার্শ্বদ নন্দী ভৃঙ্গি সিংহা বাজিয়ে যখন মহারাজকে আহ্বান জানাতেন, চলুন সেই সানাইয়ের মাধ্যমে সিংহার মাধ্যমে মহাদেবকে বরণ করে। শিব শিব শংকর হর হর শংকর প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর। শিব শিব শংকর হর হর শংকর প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর। শিব শিব শংকর হর হর শংকর প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর। শিব শিব শংকর হর হর শংকর প্রলয় ভয়ঙ্কর বিঘ্নহর। Bomb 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 Tarak bomb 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 Tarak
bomb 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 Tarak bomb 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 Tarak bomb.
Mahadev Mahadev Mahadev. মায়ের উত্তর দিয়ে বলো জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ দেবাদিদেব মহাদেব কীর্তন। আনন্দে দুবাহু তুলে একবার হরে হরি বল। মহাদেব শিব শিব। আজকে এই গুরু মন্দির প্রাঙ্গণে ঝুন্টু দাদার আমন্ত্রণে এসেছি। তিনি সব ব্যবস্থা করেছেন, কিন্তু একটা জিনিসের ব্যবস্থা করেন নাই, সেটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা। যারা উঠে চলে যাচ্ছেন মনে রাখবেন, তাদের জন্য ভগবানের সিসি ক্যামেরা রয়েছে। নিশ্চয়ই প্রসাদ গ্রহণ করতে যাচ্ছেন, পেটে আপনাদেরকে ডাক দিয়েছে। আজকে আপনাদের জন্য দুই ধরনের প্রসাদের আয়োজন করা হয়েছে। একটি হচ্ছে আনন্দবাজারে অন্নপ্রসাদ আস্বাদন, যে প্রসাদ গ্রহণ করলে আমাদের পেটের ক্ষুধা নিবারণ হয়। আর দ্বিতীয় যে প্রসাদের আয়োজন করেছেন এই মঞ্চে, এই প্রসাদের নাম হচ্ছে আত্মপ্রসাদ। এই প্রসাদ গ্রহণ করলে মনের ক্ষুধা নিবারণ হয়। তো আমাদের শুধু উদ্দেশ্য হচ্ছে একটাই, উদ্দেশ্য কি?
আপনাদের চরণগুলো মাথায় নিয়ে বাসায় ফিরে যাব, যেখানেই যাই না কেন আপনাদের চরণগুলোটা মাথায় নিতে চাই। আজকে গুরুদেব এসেছেন, কতটা আনন্দের দিন শুধু সজ্জন। আর আমরা যদি উঠে উঠে চলে যাই, এই যে বলছে কামক্রোধ লোভ মোহ মত মাৎসর্য ছয় রিপু দশ ইন্দ্রিয় আমাদেরকে সমানে তাড়া করে। তাই যারা প্রসাদ খেতে যাচ্ছেন, অনুরোধ করব আপনারা বাড়ি ফিরে না গিয়ে এখানে আবার পুনরায়।